সুপ্রিয় কৃষিপ্রেমী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি বরাবরের মতো আজকে আপনাদের সাথে আছি একটি ছোট করলার ফিল্ড নিয়ে। তো এটি হচ্ছে এগ্রিকোলা লিমিটেডের জ্যোতি। তো মাশাল্লাহ দেখতে পাচ্ছেন একদম গাছের গোড়া থেকে ফল শুরু হয়েছে এবং এর যে ফল, মানে কি বলবো, ফলের যে গাছের যে ধরন মাশাল্লাহ, এবং ফলের যে কম্প্যাক্টনেস এবং এর যে কাটা আমরা যে এবং কালার দেখেন, এটা আসলে নিজ চোখে না দেখলে বিশ্বাস করা যায় না যে এরকমের মালার মতো ফল যে ধরতে পারে। দেখুন অসাধারণ অসাধারণ ফলের গাঁথনি। তো এই একই ফিল্ডে যদিও একটি শশার ইউ ছিল, একই জমিতে শশাও ছিল, যার কারণে হয়তো বা গাছগুলো এখন পর্যন্ত অতটাই হয় নাই। ভাই বলতেছিলেন যে এখানে যদি শশা না থাকতো তাহলে তো ফলের ধরন আরও অনেক বেশি থাকতো। দেখুন একদম গাছের মাথা থেকে একদম গাছের গোড়া পর্যন্ত একই রকমের ফল। মাশাল্লাহ মাশাল্লাহ, মানে মনোমুগ্ধকর। আমার সবচেয়ে বেশি ভালো লাগে যে জিনিসটা, সেটা হচ্ছে আমরা আরও অনেক জাতের অনেক কোম্পানির উস্তা দেখি, বাট আর এই যে উস্তাটা, এর ভিতরে ডিফারেন্সটা হচ্ছে আমি আপনাদেরকে যেটা দেখাইতে চাচ্ছি সেটা হচ্ছে, দেখুন এটা এই যে উস্তাটা দেখতেছেন, এই উস্তাটা 80 থেকে 90 গ্রাম ওয়েট হয়ে গেছে, বাট উস্তাটা কিন্তু কোনো ই নেই, এখনও একদম কচি ভাব ই আছে এর ভিতরে। এবং এর যে কাটাটা, এটা খুবই আকর্ষণীয় এবং কালারটাও খুব সুন্দর, যা দেখলে আসলে ক্রয় করতে যারা ক্রয় করেন তাদেরকে আকর্ষণ করে বেশি, যার কারণে চাষিদের এটা পছন্দের একদম প্রথম ইতে চলে আসে এটা। তো আমি যদি একটু আপনাদের পুরো মাচাটা একটু ঘুরে দেখানোর চেষ্টা করি, এই মাঝখান থেকে একটু জায়গা গ্যাপ গেছে, এই যে দেখুন, আবার এখান থেকে শুরু গাছ, শুধু ফল আর ফল।
কথাটা ভিডিও করবা নাকি না? শুনি তো বাপ সারা বিশ্বে।
ওয়াও
আগে একবার টমেটো ভিডিও কল দেখলাম এখন মোবাইলে।
ওয়াও ওয়াও,
আমি
তুই দেখছিস?
আসলে মোবাইলে কতটুকু আসে আমি জানি না, বাট যদি এটা চোখ সরাসরি দেখা যায় তাহলে বুঝতে পারবেন।
নো মাইনি ফিরছে মাইনি সব রয়েছে কি? ওর এসে পাঁচ এই হালা ভাই, এই শালা উৎসবের পছন্দ হয় পারি না।
কারণ হচ্ছে ক্যামেরায় একটা ফলের আড়ালে আর একটা ফল, সেটা আসলে দেখা যায় না।
এ কুদ্দুস কোষ।
তো এরকমের আসলে টোটাল মাচাটাই একই রকমের একদম ফলের গাঁথনি এবং ফল, মানে কি আর বলবো, আমি নিজেই আসলে বিস্মিত। তো যারা ছোট করলা চাষ করেন তাদের উদ্দেশ্যে আমার একটাই বলা, সেটা হচ্ছে আপনি এগ্রিকোলা লিমিটেডের জ্যোতি নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনার পছন্দের তালিকায় একবার রেখে দেখেন, তারপর এর পারফরমেন্সে এ তার জায়গা করে নেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।